নাস্তা খাইয়ে বিশ্রামে বইছো? হ্যাঁ কালাই, ও কালাই, আমার কালাই নাক কত সুন্দর। ওই ইস, একে আহ্লাদি গদগদ হয়ে যাচ্ছে। আহ্লাদি কালু আমার গদগদ হয়ে যায়। ই ই ই ই ইস, কি হইল ব্যাপারটা? কত আদর চাই, কত আদর চাই, কত আদর চাই। দুষ্ট কালু আমার, আমার আমার দুষ্ট কালু, এটা হচ্ছে দুষ্ট কালু। এখানে বসে বসে ওই বাহিরটা দেখবে, আর 2-4 মিনিট পরে মা কি দেখছো মা, এইভাবে সময় কাটায়। আবার লেজ লাগতেছে। রে বাবা রে, রে বাবা রে।